নমস্কার বন্ধুরা, আমি শিল্পী, আমার শাড়ি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার বেশিরভাগ কালেকশানই হচ্ছে আপনার কুর্তি, টপ, জিন্সের সঙ্গে মেয়েরা যে টপগুলো পরে সেই ধরনের টপ আর কুর্তি। কুর্তিগুলো দেখবেন ভীষণ সুন্দর সুন্দর কুর্তি, এরা নিজেরাই কাজ করে আর নিজেরাই অর্ডার দিয়ে কাজ করলে এরা অর্ডার দেয়, ওরা কাজ করে দেয়। কুর্তিগুলো দেখে একদম অসাধারণ কুর্তি। এই কুর্তিগুলো কিন্তু আপনারা যেখানে সব জায়গায় পাবেন না, এটুকু একদম বাস্তব। এবারে এরা কিছু শাড়িও করে, দেখুন এদের শাড়িগুলোও কিন্তু এদের নিজেদের করা। এরা বারাসাত থেকে এসছে, এরা কিন্তু নিজেরাই করে। আর এখন একটু সাদার উপরে চালটা বেশি চলছে, সাদার উপরে কিন্তু অফ হোয়াইটের উপরে সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এরা নিয়ে এসেছে। তো আপনাদের পছন্দ হলে আমার আগের ভিডিওগুলো নাম্বার দেওয়া আছে বা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অনলাইনে নিতে চাইলেও পাবেন, আমি সেই অ্যাড্রেসও দিয়ে দেবো। আর টপগুলোও দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা টপই কিন্তু একদম অসাধারণ আর খুব কমফোর্টেবল। এত কমফোর্টেবল পরে এগুলো পরে মনে হবে না যে এত হালকা লাগবে। এটা হচ্ছে কিন্তু পাঞ্জাবি, আর এটা একটা কুর্তি। কুর্তিগুলো দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর। এইবার দেখুন এই শাড়ি, এই শাড়িগুলো কিন্তু সব তসরের উপর, তসরের উপরে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট কালেকশান। এই কালেকশানগুলো কিন্তু যেখানে সেখানে সব জায়গায় পাবেন না। কালেকশানের প্রিন্টগুলো দেখুন, এগুলো হ্যান্ড প্রিন্ট, ব্লক প্রিন্ট বিভিন্ন রকমের আছে। কালারগুলো অসাধারণ, দেখে নিন আপনারা। আপনাদের অনুরোধ রইল, আপনাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যদি কেউ অনলাইনে নিতে চান তাহলে আমি সেই ঠিকানাটাও আপনাদেরকে দিয়ে দেবো। কুর্তি, এই ধরনের কুর্তি অফিস যারা করে তারা কিন্তু এই ধরনের কুর্তিগুলো কিন্তু তাদের দারুণ ভালো লাগবে এবং কমফোর্টেবলও হবে। এবার দেখুন আরও কত বিভিন্ন শাড়ি, সিল্কের শাড়ির কালেকশান আছে প্রিন্টের, সেগুলো খোলা হয়নি, বেশিরভাগ শাড়ি খোলা হয়নি। এইটা দেখুন বাটিকের ওপরে, বাটিকগুলো কিন্তু খুব সুন্দর বাটিক, দেখেই বুঝতে পারছেন বাটিকগুলো এত সুন্দর বাটিক আর নতুনত্ব ধরনের বাটিক, একঘেয়েমি বাটিক কিন্তু নয়। এই বাটিকগুলো দেখুন একটু আলাদা ধরনের, একঘেয়েমি টাইপের বাটিকগুলো কিন্তু নয়। যাই হোক, এবার দেখুন কুর্তিগুলোও দেখে নিলেন। আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার, পরের ভিডিওতে দেখা হবে।